রমনা এবং মানে তার এডিসিরা মিলে তারা মানে ঢাকা মানে কিশোরগঞ্জের পাকুন্দিয়া বিভিন্ন এলাকায় ঘুরে প্রায় পাঁচজনের মতো তারা চোরকে ধরেছে এবং তাদের কাছ থেকে আমরা একচল্লিশ ভরি এবং সাত লক্ষ টাকা আমরা পেশাদার সহ আমরা চারজনকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আমরা অন্যান্য ডিভিশনও তারা কিছু কিছু গ্রিল কাটা চুরি ধরেছে, সব মিলিয়ে এখন আমাদের উদ্ধার হচ্ছে একষট্টি ভরি এবং সাত লক্ষ নব্বই হাজার টাকা, আর সিরিয়াল চোর হলো ছয়ত্রিশ জন এবং তারা অনেকে আমাদের কাছে রিমান্ডে আছে এবং আমরা তারা কোথায় কোথায় চুরি করেছে আমরা সেটা খুঁজে বের করব। আমরা মনে করি যারা এই গ্রিল কাটা চোর তারাই এক সময় বড় অপরাধে পরিণত হয়, ডাকাতি কাজে জড়িত হয়ে যায়। আমরা মনে করি চুরির ঘটনা যেখানেই ঘটবে আমরা আমাদের ডিবি তাৎক্ষণিক সে মামলাটা আমরা ছায়া তদন্ত করে দ্রুত বের করার চেষ্টা করব। আপনাদের কাছে যদি এরকম কোনো তথ্য থাকে এই ঢাকা মেট্রোপলিটনের কোথাও কোনো এলাকায় গ্রিল কাটা বা কোনো চুরির ঘটনা ঘটেছে, সেটা আপনারা তাৎক্ষণিক থানায় মামলা রুজু করার কথা বলবেন এবং আমাদেরকেও একটা কপি দিতে বলবেন। আমরা মনে করি আমাদের প্রত্যেকটা ডিভিশনে আমাদের একটা দুইটা করে টিম রয়েছে এবং সে দক্ষ টিমগুলি, এবং আমরা ঘটনাটা জানার পর পরে যদি আমরা ঘটনাটা জেনে পারি তাহলে দ্রুতই আমরা চুরির বিষয়টা আমরা আমরা মনে করি তার ক্লু বের করতে আমরা পারব। বলেন, অন্য কোনো প্রশ্ন থাকলে বলেন।
স্যার, গতকাল রমনা মহাসড়কে মোটরসাইকেল
এটা এই সংবাদটা শেষ করেন না। হ্যাঁ, এবং এবং এই যে তারা কিভাবে গ্রিলটা চুরি করে, গ্রিল কেটে চুরি করে সেটা সিসিটিভি আছে। তারা আমাদের আমাদের অফিসাররা যে স্বর্ণটা মাটির নিচে পুঁতে রেখেছিল, এটা মানে এটা কিভাবে তারা মাটির নিচ থেকে আমরা বের করেছি সেটাও আমরা সিসিটিভি রয়েছে, সেটা আপনারা নিয়ে যান। মানুষকে উৎসাহিত মানে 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 অ্যালার্ট থাকতে হবে এবং প্রত্যেকেই যেন মানে যার যার দারোয়ানের প্রতি বিশ্বস্ত দারোয়ান রাখতে হবে, দারোয়ানের সাথে সবসময় ই করতে হবে। এগুলি আমাদের আপনাদেরকে একটু সত মানে সজাগ করতে হবে।
হারুন ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে এই যে সিজেল চুরি বৃদ্ধি পাওয়ার কারণেই কি আপনাদের কমিশনার মহোদয় আপনাদেরকে নির্দেশনা দিয়েছে চুরিতে
দেখেন, আপনি আপনি যে কথাটা বলেছেন ঢাকা শহরে ঢাকা শহরে যে ঈদটি গেলেন, এই ঈদে আমি মনে করি আগে তো অন্যান্য ঈদগুলিতে আমরা দেখতাম যে ডিবির পুলিশের বিভিন্ন পুলিশের ছিনতাই চাঁদাবাজি পরিমাণ বেড়ে গেছিলো, এবার তো সেই ঘটনা ঘটে নাই এবং এমন কোনো চুরির ঘটনা ঘটে নাই। আমাদের কথা হলো কোনো ঘটনা যদি ঘটে যায় আমরা কোনোটাকে আনটাচ করি নাই, রাখি নাই। আমরা এক চুরির ঘটনা ঘটছে এক দুইটা, সেগুলি আপনার ধরেছি, স্বর্ণ উদ্ধার করেছি, টাকা উদ্ধার করেছি, আজকে আপনাদের সামনে বলেছি। আমরা একটা ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু আমাদের ডিবি পুলিশ যে থেমে নাই এবং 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 এই চোরগুলিকে যে কিশোরগঞ্জ থেকে কক্সবাজার থেকে ধরে নিয়ে আসছে, এটি আমরা বলার।
আপনি একটা কথা বললেন ভাই যে মাটির নিচে রাখতো, এটার কি গল্পটা কি একটু বলেন তো?
সেটা হলো আপনারা নিয়ে যাবেন মাটি, এটা এটা ভিডিওটা আছে।
মানে গল্পটা কি, এটাকে চুরি করে ওটা
এরা চুরিটা করে তারা মাটির নিচে পুঁতে রেখেছিল আর ভেবেছিল যে যখন পুলিশ থেমে যাবে, হ্যাঁ, তখন তারা এটা মাটির নিচ থেকে তুলে এটা আবার তারা ভাগ বাটোয়ারা করবে। কিন্তু আমাদের ডিবি পুলিশরা কাজ করছিল, কাজ করার একটা যাদেরকে আমরা গ্রেপ্তার করেছি পাকুন্দিয়া থেকে, কিশোরগঞ্জ থেকে গ্রেপ্তার পর তাদেরকে মাধ্যমে তাদেরকে দিয়ে আমরা ওই মাটির নিচ থেকে স্বর্ণগুলি আমরা তুলেছি। ধন্যবাদ। এটা শেষ।
হ্যাঁ, তবে মিল্টন সমাদ্দারটা বলেন ভাই।
না, মিল্টন সমাদ্দার তো বিষয়টা হচ্ছে আপনারা জানেন, গতকাল রাতে তো আমরা বলেছি।